রাজপথ থেকে আন্দোলনকারীদের হটাতে সারা দেশে বেপরোয়া পুলিশ, নির্বিচারে চালানো হয় গুলি, টিয়ারসেল, সাউন্ড গ্রেনেড। এই পরিস্থিতি দেখে যে কারো বুঝতে বাকি থাকে না এ যেন এক যুদ্ধের রণক্ষেত্র। গুলশান একে দুটি বেসরকারি ভবনে ভাঙচুর করা হয়। মহাখালীতে রেল ও সড়কপথ অবরোধ করে দুটি গাড়িতে আগুন দেয় আন্দোলনকারীরা। এই দিন সব থেকে রক্তক্ষয়ী সংঘর্ষ হয় যাত্রাবাড়ি এলাকায়। রাতে এই সংঘর্ষ বেড়ে হয় কয়েক গুণ। একই সময়ে আবারও হামলা করা হয় বাংলাদেশ টেলিভিশন ভবনে। মালিবাগ এলাকার কয়েক কিলোমিটার জুড়ে অবস্থান নেয় বিক্ষুব্ধ জনতা। সারা দেশে প্রায় ত্রিশ জনের মৃত্যু এবং সব থেকে বেশি মৃত্যু ঘটে যাত্রাবাড়ি এলাকায়। বরাবরের মতো এই দিনেও হুঙ্কার দেয় হাউন আঙ্কেল। পিছিয়ে থাকেনি ওবায়দুল কাদেরও। তার মতে আন্দোলনে নাকি বিএনপি এবং জামাত ভর করেছে। সরকারকে দায়ী করে পাল্টা মন্তব্য করে মির্জা ফখরুল। এই দিন রাত বারোটা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করে সরকার এবং সারা দেশে মোতায়েন করা হয় সেনাবাহিনী।